হ্যালো গাইজ, আমরা সিজন শেষে চলে আসলাম রসের ব্লগে। আমাদের সাথে আছে বিভিন্ন বলগার, আমরা বলগ করে খাই। আর রস খাওয়ার জন্য বিশেষ করে প্রয়োজন হচ্ছে মুড়ি। মুড়ি অনেকভাবে খাওয়া যায়, কেউ মাখিয়ে খায়, কেউ মারা দিয়ে খায়। আমরা খাবো রস দিয়ে। রস খাওয়ার জন্য আরো আছে মগ, কিন্তু ছাকনাটা কোথায়? ছাকনা তো আনা হয়নি।
ভাইয়া, এই তো কাবিলা লুঙ্গি পরে আসছিল।
এই ছাকনার ব্যবস্থা করো তো ছাকনার। দেখি দেখি। ওটা খুল, ইয়া খুলিস নি।
হ্যাঁ।
এই যে এইসব বিশাল বিশাল গাছে হাঁড়ি হাঁড়ি রস হয়, সেই সব রস এখন আমরা খাবো। আসো আবার উঠো, গাছে উঠো,
হ্যাঁ, গাছ তো।
উঠো। এই তো সাবাস বলগার।
ধনিরা মারতে তো দিবে।
এই যে বলগারও রে বাপ রে, বিশাল তার হাত পা একদম।
তুমি
হ্যাঁ,
এটা তো ভরি গে, এত ভারী কে?
না নাও,
ওইদিকে ধরো, কই এই নারীটা আবার ঠিক জায়গায় ঠিকভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে। এই গেসো বলগার এটা সম্পূর্ণ করবে, লাগিয়ে দাও।
এই লাইট ধর তো।
কইছিল রে বা।
কি রস, হ্যাঁ? কালার কি একদম মধুর মতন রস, সুমিষ্ট মধু।
মধু ফেল।
জগ কোথায়? জগ, জগ দাও। হ্যাঁ ঢালো রস, ঢালো। কাবিলার ঐতিহ্যবাহী ছাকনাতে রস শেখা হচ্ছে, ঢালো। ওকে, হ্যাঁ ওই যে, এই যে রস ঢালা আমাদের শেষ।
এই তো রস।
কাবিলা, তোর ঐতিহ্যবাহী লুঙ্গি ধর।
এটা খুবই দুঃখজনক।
আবে সালে
রস খাওয়ার অনুভূতি কি তোমাদের?
আমি বলুম না, আমার শরম করে।
বকরে। আরে কি করব?
মুড়ি দিয়ে।
বিউটিফুল।
ওয়াও,
এই যে দুই দানবের কাজ দেখো।
সেই স্বাদ।
অনেক স্বাদ, অনেক টেস্টি।
তাহলে তো কম খাইনি, খুব খাইতে মুড়ি।
আমি
এটা দুর্দান্ত, চরম কোরা।
একদম।
এই রসে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন,
আবে সালে
যেটা খেলে
কতবার বাংলা ঘরে যাওয়া লাগে হাড়ে হাড়ে টের পাবে।
গাইজ, আমরা বলোগ করে খাই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
রস খাই। রস তো দিনের বেলা খাওয়া যায় না, এই জন্য আমরা দিনটাকে সাইড করে হালকা নাইটে বলোগ করতে আসছি আর কি। তো এরকম হাবি জাবি বলগারদের ভিডিও দেখতে হলে আপনারা লাইক করুন, শেয়ার করুন।
সাব্বাস বেটা।
কিরে? তার এই লুঙ্গি ছিঁড়ে আমরা সেকনা বানাইছি, এই কষ্টে সে 20 গ্লাস রস খাইছে, সে আরো খাবে।
চলবেই।
হ্যাঁ, চলবেই। রস নিচ দেবার আগে উপর দেবার আগে চলবেই, চলবেই।
চলবেই। সবাই লাইক করবে তাকে।
এটা বাস্তব, এটাই বাস্তব,
এটাই বাস্তব।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এটাই বাস্তব। I love you.